পুঁই ডাঁটার শাখায় শাখায় ফুলে ফুলে ভরে গেছে। আজ আমি সংগ্রহ করছি মেটুলি। Welcome প্রিয় দর্শক বন্ধু, টব জাতীয় পাত্রে পুঁইশাক চাষ করে কিভাবে এত সুন্দর মেটুলি পাবেন সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। আমি এখানে কিছু পুঁই ডাঁটার কাটিং নিয়েছি, এগুলো বসিয়ে দেব। এর থেকেই হবে নতুন গাছের জন্ম। এগুলো বসিয়ে দেওয়ার জন্য একটা প্লাস্টিকের ফলের ক্যারেট নিয়েছি। এই ক্যারেটের মধ্যে কচু শাক ছিল, সেই মাটিতেই এগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সময়টা সেপ্টেম্বর দু হাজার তেইশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাটিটা নরম কাদাময় যুক্ত হয়ে আছে। এগুলো বসিয়ে দেওয়ার পর গোড়ার মাটিটা চেপে দেবো। মাটিতে এখন জল দেওয়ার কোনো দরকার নেই, একটু পরেই হয়তো বৃষ্টি চলে আসবে। এটা তিরিশ দিন পর ডাঁটা থেকে নতুন কলি বের হয়েছে। এই যে মূল কাটিংটি, এই কাটিং থেকেও দেখুন দুটো কলি বের হয়েছে। আবার কিছু ডাঁটা নষ্ট হয়ে গেছে, সব কাটিং বাঁচে না, এই জন্য কাটিং বসালে বেশি সংখ্যায় নিতে হবে। দেখুন এই নতুন শাখাগুলো বেশ লম্বা হয়ে উঠেছে। এখন এগুলোকে সাপোর্ট সিস্টেমে রাখতে হবে, তাই ছোট একটা মাচা তৈরি করে দেব। এটা পঁয়তাল্লিশ দিন পর এমন একটি মাচা করে দিয়েছি। খুবই সহজ পদ্ধতি, চারিদিকে কয়েকটি বাঁশের চটা বসিয়ে যে কেউ এটা করতে পারবেন। মূল কাটিংয়ের সঙ্গে কাপড়ের ফিতে জড়িয়ে সেটা মাচার উপরে সাপোর্টের সঙ্গে বেঁধে দিয়েছি। এগুলোকে অবলম্বন করে পুঁই শাক উপরের দিকে এগিয়ে যাবে। পুঁই শাকগুলো সাপোর্ট পেয়ে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এরই মধ্যে দু একটা ডগায় ফুল আসতে শুরু করেছে। এই যে এটা ষাট দিন পর। এত অল্প সময়ে পুঁই শাকের ফুল আসে না, যেহেতু কাটিং থেকে গাছগুলো হয়েছে, আবার ফুল আসার সিজন চলে এসেছে, তাই এত দ্রুত ফুল ফুটতে শুরু করেছে। এগুলো যাতে তাড়াতাড়ি বড় হয় তার জন্য কিছু সার দিয়ে দেবো। এজন্য আমি কিছু এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সার ও কিছু ইউরিয়া নিয়েছি। এই রাসায়নিক সার ছাড়াও জৈব সার কিন্তু দেওয়া যায়। এই দুটো সার একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি এবং এই সার মাটিতে দেওয়ার আগে মাটিটা জল দিয়ে ভিজিয়ে নিতে হবে।
সার দেওয়ার দু তিন দিন পর জল দিতে হবে। এটা পঁচাত্তর দিন পর। দেখুন পুঁই শাকের ফুলগুলো কত বড় বড় হয়ে উঠেছে। এই ফুলগুলো বড় হয়ে বীজে পরিণত হয়। আমরা একে বলি মেটুলি। অনেক জায়গায় একে মেচুরি, মিচুড়ি, পুঁই শাকের ডিম, পুঁই বিচি ইত্যাদি বলে থাকে। যে নামই বলা হোক না কেন, আসলে এটা পুঁই শাকের বীজ। গাছের গোড়ার দিকে কিছুটা বাদে প্রায় সমস্ত শাখায় মেটুলি হয়েছে। আজকে কিছু মেটুলি সংগ্রহ করব। শীতের শুরুতে পুঁই গাছে ফুল বা মেটুলি হয়। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পুঁই শাকের চারা বসানো থেকে শুরু করে একটি পুঁই শাক গাছ লাগিয়ে কিভাবে সারা বছর ডাটা পাবেন তার ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। গ্রীষ্ম বা বর্ষাকালে বাড়িতে পুঁই গাছ লাগিয়ে গাছকে সঠিক পরিচর্যা করে রাখতে পারলে শীতকালে প্রচুর পরিমাণে মেটুলি পাওয়া যায়। তবে মেটুলির সাইজ বড় ও সুন্দর করতে হলে পাতা ভেঙে দিতে হবে। মেটুলি যেন কোনোভাবেই পাতায় ঢেকে না যায়, যেন সরাসরি রৌদ্র পড়ে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে ভালো লাগার বিষয়টি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি অনেকগুলো মেটুলি পেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।